হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি কাতলা পোস্ত বানাবো। তো তোমরা নিশ্চয়ই সবাই কাতলা মাছ ভালোবাসো, কে না ভালোবাসে কাতলা মাছ খেতে? সেটা যদি একটু অন্যরকমভাবে বানানো হয় আরও ভালো লাগে। তো চলো দেখি আমি কীরকমভাবে কাতলা মাছটা বানাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো।
দেখো আমি কাতলা মাছগুলোকে নুন আর হলুদ মিশিয়ে রেখে দিয়েছি, আর এখানে পোস্ত আর কাজু বাদামটাকে ভিজিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে আমরা রান্নাটা স্টার্ট করব।
দেখো কড়ার মধ্যে তেল গরম করে দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
মাছগুলোকে ভেজে তুলে রেখেছি। এদিকে দেখো পেঁয়াজকে কুচি কুচি কেটে রেখেছি আর টমেটোটাকেও কুচি করে কেটে রেখেছি। এবারে যে আমি পোস্ত আর কাজুটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি এবারে একটু বেটে নেব। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ কুচিটার মধ্যে ছেড়ে দিচ্ছি।
এবার ভালো করে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ভালো করে তেলের সাথে মিশে যেতে পারে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি। টমেটোটাকে কুচি করে রেখেছি আমি, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেব যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প করেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে পোস্ত অ্যাড করব সেই জন্য আর কোনো মশলা আমি দিচ্ছি না। এবারে এখানে এই যে পোস্ত আর কাজুটা বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি।
যেই বাটিটার মধ্যে এটা ভিজিয়েছিলাম সেটার মধ্যেই আমি আরেকটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এর থেকে বেশি জল আর দেবো না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটতে দেব, তারপরে আমি মাছ ভাজাগুলো এর মধ্যে অ্যাড করব। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মাছের সাথে আমি মশলাটাকে মিশিয়ে দিচ্ছি উল্টে পাল্টে, যাতে সবগুলো মাছের গায়ে মশলাটা মিশে যায়। এবার কিছুক্ষণের জন্যে আমি এটাকে ফুটতে দেব। এবারে আমি এটাকে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে হতে দেব। ঢাকাটাকে খুলে নিয়ে আবার একটু উল্টে দেবো মাছটাকে। আমি মাছটাকে উল্টে দিচ্ছি, আর গ্রেভিটাও যাতে নিচে ধরে না যায় সেই জন্য গ্রেভিটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু বাদাম দেওয়া আছে, কাজু বাদাম, সেই জন্য একটু ধরে যাওয়ার চান্স আছে, তাই একটু নেড়ে চেড়ে দিতে। আবার এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি এর মধ্যে 1 চামচ চিনি দিচ্ছি, আর এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে চিনি আর ধনে পাতা সবার সাথে মিশে যায়। তাই জন্যে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি ফোটাবো না। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কেমন থিকনেস হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।